এখানে ওই বাইরেই ধরা হয়েছে ব্যাগ সহকারে বিস্ফোরক উপাদান। কদিন ধরে এই ব্যাপার সংগ্রহ করে পড়তেছে।
বস না।
আমরা এখন কোথায় দেখবো যে ও যে ইন্ডিয়া থেকে বিশ তারিখে আসছে, ওই ঘটনার সাথেও তা সে জড়িত আছে কিনা এটা আমরা দেখবো। চরমপন্থী দক্ষিণ পশ্চিমাঞ্চলের যে শিমুল ভুইয়া আছে তার সেকেন্ড ইন কমান্ড আমরা হিসেবে জানি সাইফুল আলম মেম্বার। সে ওই যে রাকিব হত্যা, সুব্রত হত্যা সহ উদয়শঙ্কর প্রফেসর যে হত্যা হয়েছে মনিরামপুর, এই হত্যা মামলার দুইটা চার্জশিটভুক্ত সময় আর একটা পলাতক ছিল। ওই উদয়শঙ্কর মার্ডার হওয়ার পরে যখন দুইজনকে অ্যারেস্ট করছিলাম আমরা, তখন সে পালাই গেছিল। আমরা দীর্ঘদিন তাকে খোঁজাখুঁজি করার পরে এই যে ইদানিং যে আলোচনা হচ্ছে ও ইন্ডিয়ায় শিমুল ভুইয়াকে অ্যারেস্ট, এরপর থেকেই সে এখানে গাড়া দিয়ে আছে।
আচ্ছা, উনি কি ইন্ডিয়ায় ছিল? ইন্ডিয়া
তার নাম্বার দেখে আমরা মনে করতেছি, এবং ইন্ডিয়ান নাম্বার দিয়ে বিভিন্ন ব্যক্তির সাথে কথা বলতো, সেই নাম্বারটাও আমরা তার হেফাজতেই পাইছি।
কি উনি কিছু বলছে যে উনি ইন্ডিয়া থেকে আসছে কিনা?
তাকে আরও জিজ্ঞাসাবাদ করা হবে, জিজ্ঞাসাবাদ করে তথ্য বলুন।
প্রাথমিকভাবে কি বলছে ইন্ডিয়া?
প্রাথমিকভাবে বলছে যে সাতক্ষীরা বর্ডার এসেছিল, মানে ইন্ডিয়ার ভিতরে বর্ডার থেকে কথা বলতো, এই কথা বলছে।
এমনি কোনো অন্য কিছু বলছে যে ওই এমপি আনারের ঘটনায় বা কোনো কিছু
ওইসব জিজ্ঞাসাবাদ করা হবে। এখন আমাদের যে ঘটনাটা উদয়শঙ্করে ওইসব সে স্বীকার করছে, সে সুমন সহ আলামিনকে যে সে রিক্রুট করছিল এবং হত্যার জন্য, সেগুলো সে স্বীকার করছে। আজকে তার হেফাজতে কিন্তু এক্সক্লুসিভ পাওয়া গেছে, বোমা তৈরির যে সরঞ্জাম এগুলো পাওয়া গেছে, যে সম্ভবত ওই যে গান পাউডার যেটা বলা হয় সাদা, আর নাইট্রেট পাউডার, দুইটা পাউডার পাওয়া গেছে যেগুলো দিয়ে গান পাউডার তৈরি করা হয়।
কি?
সে জানাইছে যে ও অভয়নগরের একজন নাম হলো, তার নাম প্রকাশ করছে, সে এখানে পাঠাইছে জিসান নামে এক ব্যক্তির কাছে, সে পৌঁছাবে, অবস্থান করতেছিল রাস্তায়, ওখান থেকে আমাদের ফোর্স অ্যারেস্ট করে তারপরে ওখান থেকে সে জানায় যে সে এখানে পাঁচ দিন ধরে সে অবস্থান করতেছে।